আপনার হাতে একটি মোবাইল ফোন রয়েছে, এখন সেই ফোনটি দিয়ে অনলাইন থেকে টাকা আয় করতে পারবেন। ঠিক এরকম একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম নিয়ে চলে আসলাম। এই প্ল্যাটফর্মটা আপনি কখনোই দেখেন নাই, তবে এই ভিডিওটা দেখে আপনি প্ল্যাটফর্মটার সাথে পরিচয় হয়ে প্লাস এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রতিদিন পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আপনি আয় করতে পারবেন। তো কীভাবে খুঁজে পাবেন, এর জন্য যে কোনটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গিয়ে সার্চ করবেন। তো আমি গুগল ক্রোমে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন B R B fifty dot com, এইটুকু লিখে আপনি সার্চ দিবেন, তাহলে পেয়ে যাবেন। অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে আসবেন। সো তারপর আমরা নতুন অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপর ইউজার নেম দিয়ে দিবেন, নামের সাথে করে সংখ্যা করে দিবেন, মোবাইল নম্বর দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি পরে জাস্ট এখানে নামের সাথে করে সংখ্যা করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নম্বর দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটি আপনার হয়ে যাবে। ব্যালেন্সটি চেক করবেন, আপনার ব্যালেন্স আপনি একশো টাকার মতো বোনাস পাবেন। আর সেভে ক্লিক করেছে পাসওয়ার্ডটা আপনি সেভ করে নেবেন। যে এখানে নিউ অফার চলতেছে দেখেন, এই যে আপনি যদি দুই হাজার টাকা ডিপোজিট করেন পাঁচশো টাকা বোনাস পাবেন, আর পাঁচ হাজার করলে আপনি বারোশো টাকা বোনাস পাবেন। এখানেই লেখা আছে, আপনি দেখে নেবেন। ওকে, সো এখন হচ্ছে আমি প্ল্যানে ক্লিক করে দিচ্ছি। প্ল্যানে ক্লিক করার পর হচ্ছে এখানে অনেকগুলো প্ল্যান আছে। শুরুতে হচ্ছে পাঁচশো টাকার প্ল্যান, এটা বাই করলে একশো টাকা ইনকাম। এক হাজার টাকার প্ল্যান রয়েছে, এটা বাই করলে ডেলি দুশো টাকা ইনকাম, এবং দুই হাজার টাকার একটা প্ল্যান রয়েছে, এটা বাই করলে ছশো টাকা ইনকাম, এবং পাঁচ হাজার টাকার প্ল্যান রয়েছে, এটা বাই করলে পনেরোশো টাকা ইনকাম। আট হাজার টাকা একটি প্ল্যান রয়েছে, এটা বাই করলে পঁচিশশো টাকা ইনকাম। বিশ হাজার টাকার প্ল্যান রয়েছে, এটা বাই করলে পাঁচ হাজার টাকা ইনকাম। পঁচিশ হাজার টাকার একটা প্ল্যান রয়েছে, এটা বাই করলে আপনার দশ হাজার টাকা ইনকাম। ত্রিশ হাজার টাকার একটা প্ল্যান রয়েছে, এটা বাই করলে আপনার পনেরো হাজার টাকা ইনকাম। সো এখান থেকে আপনি যে কোনোটি প্ল্যান বাই করতে পারেন। তো আমি এখান থেকে যে দুই হাজার টাকার প্ল্যানটি বাই করবো, এই প্ল্যানটা বাই করলে আপনি পাঁচশো টাকা বোনাস পাবেন, ঠিক আছে। আর পাঁচ হাজার টাকার প্ল্যান হচ্ছে বারোশো টাকা বোনাস। তো আমি এই দুই হাজার টাকার প্ল্যানটি বাই করবো, পাঁচশো টাকা বোনাস। তো এটা বাই করার জন্য ব্যাগে প্রেস করবেন, তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন। বিকাশ নগদ রকেটে করতে পারবেন। তো আমি বিকাশে করবো এবং এখানে অ্যামাউন্ট আমি দুই হাজার টাকা বসিয়ে নিচ্ছি। তারপর নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পাবেন এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে এই নাম্বার সেন্ড মানি করবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে নাম্বারটি পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে অ্যামাউন্ট আমি দুই হাজার টাকা বসিয়ে বিকাশের পিন বসে নিচ্ছি। বিকাশের পিন বসে আর বাটনে ক্লিক করে tap on hold for send মানিতে ক্লিক করবেন। সেন্ড মানি হয়ে গেলে ট্রানজেকশন এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করে দেবেন। এখানে deposit request submitted and pending approval, ঠিক আছে। আপনি ওয়েট করবেন, এখানে আপনার বোনাসের টাকা সহকারে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো এখন যদি আমি ব্যালেন্স চেক করি, দুই হাজার টাকা ডিপোজিট করছি, আমি পাঁচশো টাকা বোনাস পাইছি, আর অ্যাকাউন্ট করা আছে একশো, টোটাল ছাব্বিশশো দেখাচ্ছে। তো এবার আপনি প্ল্যানে ক্লিক করবেন এবং যেটা বাই করবেন, তো আমি যে দুই হাজার টাকাটা বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন এখানে হচ্ছে আমাদের প্ল্যানটি বাই করা হয়ে গেছে, যে দেখেন কারেন্টে দেখাচ্ছে। ওকে, সো এবার ব্যাগে প্রেস করে নেবেন এবং ব্যালেন্স কিন্তু আমাদের কেটে নিয়েছে দুই হাজার টাকা ছয়শো টাকা রয়েছে। তো এখন আপনি অ্যাড দেখার জন্য সরাসরি ক্লিক করে দিবেন টাক্সে, এই যে চলে আসছে, পার কাজে একশো টাকা করে পাবেন, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। দেন একটা পেজে আপনাকে নিয়ে যাবে, ঠিক এখানে কয়েক সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন, সাবমিটে ক্লিক করে দিবেন এবং আমাদের একটা কাজ এখানে কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আপনি ব্যাগে প্রেস করবেন, ব্যালেন্স চেক করবেন। ব্যালেন্স যদি চেক করে যে দেখেন একটা কাজে একশো টাকা অ্যাড হয়ে গেছে, সাতশো দেখাচ্ছে। তো এইভাবে আপনি আবারও টাক্সে ক্লিক করবেন, ক্লিক করে আবারও আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, একদম ইজিলি ভাই, ঠিক আছে। তো তারপর এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন, ব্যাস সাবমিটে ক্লিক করে দিবেন, সাকসেসফুল ভিউ this is দুইটা দেখা শেষ।
তো দুইটা কাজে দুশো টাকা অ্যাড হয়েছে, এখানে কিন্তু আটশো দেখাচ্ছে। ওকে, তো এভাবে আপনি আবার কী করবেন, টাস্ক অপশনে ক্লিক করবেন, ক্লিক করে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো গাইস ফাইনালি আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ। আবার আমি হচ্ছে ব্যাগে পেস করে নিচ্ছি। ছয়টা কাজে ছয়শো অ্যাড হয়েছে, আর আগে ছিল ছয়শো, টোটাল বারোশো দেখাচ্ছে। তো আমি এটা উইথড্র দিব, এর জন্য জাস্ট উইথড্রলে ক্লিক করে দিবেন। তো উইথড্রলে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে নগদ, রকেট, বিকাশ উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব এবং এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। তো আপনি আপনারটা লিখে এখানে আমি অ্যামাউন্ট বসানো দিচ্ছি, মনে করেন বারোশো টাকা, পনেরোশো টাকা সহকারে আমি উইথড্র দিব, এটা লিখে দিচ্ছি। আর মিনিমাম উইথড্র পাঁচশো টাকা, ঠিক আছে। তো তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন উইথড্রল লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন লেখা হচ্ছে withdraw request successfully processed, withdraw হয়ে গেছে। ব্যাগে পেস করবেন, ব্যালেন্স কেটে নিয়েছে বারোশো টাকা। তো আমি উইথড্র দিচ্ছি তিনটা তেত্রিশে, দেখি কমিটি পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি বারোশো টাকা আর কি উইথড্র দিয়েছি বিকাশের মাধ্যমে, সে টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে গেছি। ওকে, তো উপর থেকে নোটিশ নাম্বারটা টান দিচ্ছি, রবিসি টাকা বারোশো টাকা এবং রেফারেন্স লেখা আছে B R B fifty dot com website থেকে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। তো সেমেস্টার বোর্ডটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি উইথড্র দিচ্ছি তিনটা তেত্রিশে, সেম টাইম পেমেন্ট পেলাম উইথড্র রিসিপ্ট টাকা বারোশো টাকা এবং রেফারেন্স লেখা আছে B R B fifty dot com website থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।